কেমন মিষ্টি,
জব্বর মিষ্টি, মিষ্টির চুড়ে মুহ নেওয়ার অবস্থা নাই। মুরব্বি কই?
মুরব্বি রে ধরেন, এই মুরব্বি।
এই
আসলে এই গাছের আম নিজের আত্মীয় স্বজনের বাড়িতে দিই না, নিজেও কম কম খায়, কারণ গাছটার দিকে চাইলে খুব মায়া লাগে। কাঁচা মিঠা আম তো, মানে মধু কি মধুর চেয়ে অনেক অনেক মিষ্টি। যাক ভিআইপি দুইজন মেহমান আছে, আর দুই সেট দাম দিই পাইরা। আচ্ছা, বিপদ করে দিন লাগতেছে আর কি, কারণ এই গাছের আম তো অন্য মানুষের দিই না, আর নিজেই খাই খুব সতর্ক হয়ে, খুব ভালো আম। আরে এত সুন্দর আমগুলি পারলাম, যাক একবারই তো খাইব। যাক কি করুম, মেহমানের না দেওয়া পারা জানা, কিন্তু গাছের আম নিজেই খাই না, এত মিষ্টি আম একজন দিল পুরা। যাক আইসে মন করুম কি দেই। এই যে মেসাব দেখেন, নিজের গাছের আম তো, হ্যাঁ মধু হচ্ছে তো মিষ্টি,
আচ্ছা আচ্ছা, আপনি আইছেন না? সুন্দর সুন্দর, দেখতেও সুন্দর।
সুন্দর রং দেখা
হ্যাঁ
দেখতে সুন্দর, খায় দেখেন না, খায় দেখেন আমার নিজের গাছের আম তো মধুর চেয়ে তো মিষ্টি, মধু যাইব কইটার লগে।
যাইতেছে ভালো। আচ্ছা আচ্ছা, না দেখতে ভালোই দেখা যাইতেছে।
খুব সুন্দর, দেখতেও সুন্দর আর কি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ খায় দেখেন। হ্যাঁ আর
হ্যাঁ হ্যাঁ, গাও গাও গাও।
সুন্দর রং।
এটি আমি ইয়া একটা প্যাকেটও দিয়া দিই, মিষ্টি আম তো একটা করে লইলেন কিরে, কাঁচা মিষ্টি, নাম ওই কাঁচা মিঠা গাছ,
আচ্ছা আচ্ছা, তাইলে ওই প্যাকেট করার দরকার নাই আর কি।
পাকনার চেয়ে, হ্যাঁ পাকনার চেয়ে মিষ্টি আরো।
একটা একটা করে এমনি হাতে করে নিয়ে নিন।
হ্যাঁ এই খায় দেন না, একটা খাইলে আরো খাওয়ার ইচ্ছে আমার, বিস্তাইবেন একটু পরে বিস্তাইবেন আমারে।
দেখছো হ্যাঁ, কত সুন্দর আম, হ্যাঁ কি সুন্দর, চক চক জক জক।
সুন্দর আম, সুন্দর আম। আমার রং রং কত সুন্দর।
হ্যাঁ
আম খাইতা গেরামায়া বিচার কোন গাছের আম মিষ্টি দিছি, আজকে খাইলে সারা জীবন মন থাকবো। দেখেছিলাম এক জায়গাত মুরব্বী আম খাওয়াইছি, সেরকম আম খাওয়াইছি।
আসলে যে গ্রামের মানুষের যে কাপ্পায়ন, হ্যাঁ, চিন্তা করছো বিষয়টা, যে এই যে গাছের মনে করছো পছন্দের আম, এত মিষ্টি আম আমরা দিছে না খায়া, কত সুন্দর, মধু মধু।
হ্যাঁ সরল সোজা এই যা তো খায় দেখি, এই তো সুন্দর কালার দেখা যাইতেছে।
কেমন মিষ্টি,
জব্বর মিষ্টি, মিষ্টির চুড়ে মুহ নেওয়ার অবস্থা নাই। মুরব্বি কই?
মুরব্বি রে ধরেন, এই মুরব্বি।
এই
খাও, খাইলি টের পাইবা।
এ মুরব্বি, এই এদিকে এদিকে।
মুরব্বি
সর্বনাশ, ধরা খাইলাম নি। ব্যাগ আনতাছি, আর একটা বড় ব্যাগ আনতাছি।
না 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 না, আর বড় ব্যাগ লাগতো না, না না বড় বড় দরকার দরকার আছে নাকি?
না না না, এই ব্যাগই যথেষ্ট হইব, এত বড় ব্যাগ লাগবো না।
এখন বিষয়টা হলো এত মিষ্টি আম, মনে করছি এত মিষ্টি আম আমরা একলা খামো এটা তো হয় না, আমরা তুই এত খাওয়া সম্ভব না।
চমৎকার লাগছে।
আমার তো গাছ আছে, আমি সবসময় খাই।
না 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 না, এই খাইতে
না না না, আরে গাছেরটা বাড়িতে গিয়ে খাই, গাছেরটা বাড়িতে গিয়ে খাইয়েন, নিজেরা একসাথে বসে খাই, এটা জিনিসটা মজা আলাদা।
প্রয়োজন আর একটা বড় ব্যাগ আনি। আরে না না না, আমি একটা ব্যাগ রে আর আর কিছু আম লয়ে যাচ্ছি।
আরে আরে আরে,
আম।
বলছেন এটা বলে মুরব্বীর গাছের বলে শ্রেষ্ঠ আম বলে, এটা কোনো মেহমান রেতে না, নিজে রাখা না, আমরা রে দিছে। তোরে কি যে কমু বুঝছিস নি? হ্যাঁ আরে ইয়া মানুষে খাইবো দূরে থাকার।
আর তো পাইলাম না। প্রয়োজনে মাথা দুইটা বাড়ি দিয়ে যাইতো।
হ একবার ঠিক কথা কইছ। আরে তোর যদি আমরা প্রতি যদি শত্রুতা মিটায়, যদি কোনো প্রতিশোধ নেওয়ার ইচ্ছা থাকে, তাহলে মাথার মধ্যে দুটা বাড়ি দিতে ইয়া না খাওয়ায়া। আসলে বিষয়টা কি জানো নি, অতি সমদর করলে এনে সন্দেহ আছে, বুঝছো না?
জিও, এবার বুঝছি খাতির কইরা কেন এত সুন্দর সুন্দর আম দিয়ে গেছে।
কই গেছে তুমি যাই না।
দেন দেন দুইটা দেন।